হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশে। আজকে দেখা যাচ্ছে আমাদের বাড়িতে যেগুলো আমরা অনেক সময় দেখা যাচ্ছে ডিম খাই, সেই ডিমের খোলাগুলো তো পাখির জন্য খুব উপকারিতা। তার জন্য সেই খোলাগুলোও কিন্তু আমি পাখির ঘরে ব্যবহার করি। সেটা কিভাবে ব্যবহার করি আর কত সুন্দরভাবে খাবে সেটাকেও আপনাদেরকে দেখাবো যে কত সুন্দরভাবে খাচ্ছে পাখিগুলো। কিন্তু শুধু ডিমের খোলা দিলে খুব সুন্দরভাবে খায়, এটাই আমি আজকে দেখাবো। চলো তাহলে পাখির ঘরে গিয়ে দিই, সেটা দেখাই। বন্ধুরা, এই যে দেখেন এগুলো ডিমের খোলা। এই ডিমের খোলাগুলি কিন্তু আমি সব পাখিকে দিয়ে দেবো আজকের। পাখিকে ডিমের খোলাগুলি দেবো সবাইকে একটু একটু করে। এই ডিমের খোলায় কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়াম থাকে, যার কারণে আমি এই ডিমের খোলা সব পাখিকে একটু একটু করে দিয়ে দেবো। ওরা যেটুকু খাবে সেটুকু করে দিয়ে দেবো। দিলে খুব সুন্দর এদের এতে ক্যালসিয়াম থাকে। আমি এই ফিঞ্চ পাখিকে দিয়ে দিচ্ছি, গোল্ডিয়ানকেও দিচ্ছি। এই দেখেন অলরেডি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে দেওয়ার সাথে সাথে। এই দেখেন বেঙ্গলি পাখি, বেঙ্গলি ফিঞ্চ কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে দেওয়ার সাথে সাথে। এই যে গোল্ডেন ফিঞ্চও শুরু করে দিয়েছে খাওয়া, দেখছেন কত সুন্দর, দেওয়ার সাথে সাথেই খাওয়া শুরু করে দিয়েছে। খুব ভালো খায় এরা। এবার ককাটেলে ঘরে দিয়ে দিই।
দেখেন দেওয়ার সাথে সাথেই কিন্তু এরা খাওয়া শুরু করে দিয়েছে যে যার মতো। বন্ধুরা, এবার আমি বদ্রির কলোনিতে দিচ্ছি। এই যে বদ্রির কলোনিতে ঢুকছি, বদ্রিকে দেবো। বন্ধুরা, সেই পাখি, যে পাখির কথা বলছিলাম যে সেল হবে, এই যে বদ্রিগুলো সেল হবে। খুব কালারফুল আর খুব হেলদি পাখি, অ্যাক্টিভ। যারা পাখি অ্যাকচুয়ালি যারা চেনে বা জানে তারাই বুঝতে পারবে এই পাখিগুলো কত সুন্দর। হ্যাঁ, একদম আমার ঘরের এই কলোনির পাখি আছে এগুলো। কিছু কিছু এখনও বাচ্চা আছে, বসে আছে নিচের দিকে, আর এইগুলো উপরে উঠে গেছে, তৈরি হচ্ছে। আরও নূতন করে কিছু বার হচ্ছে, দিতে পারবো। এখানে বেশ আমার 10-15 পেয়ার পাখি হয়ে যাবে কিছুদিনের মধ্যে। এগুলো নূতন করে সেল হবে, তাই আর কারণে। আর এখানে আমার এই সাইডটা একটা কলোনি, সাদা পাখি, শুধু সাদা পাখির জন্য কলোনি করছি। এই কলোনিটা শুধু আমি সাদা পাখি করব। এই যে এখানে কিছু পাখি আমি রেখে দিয়েছি সাদা পাখি, এরকম ধরনের কিছু সাদা পাখি আমি তৈরি করব বা এখানে কলোনি করব সাদা পাখির জন্য। এই একটা বড় কলোনি আছে, এর মধ্যেই আমি সাদা পাখি করব। এই যে এই পাখিগুলো তৈরি হয়ে গেছে, এই মাস দেড়েক দুয়ের মধ্যে আমি প্রায় ভাঁড় দেওয়ার মতো হয়ে যাবে। অ্যাডাল্ট হয়ে গেছে প্রায় 6 মাস, 5 থেকে 6 মাসের কাছাকাছি হচ্ছে এদের বয়স। আর এই যে আমার কলোনির ভিতরে যে এই যে বাচ্চা কিছু বেরিয়ে আসছে এই কলোনির ভেতরে। এই যে আমার বিট কলোনি, যেখানে কলোনি ডিম বাচ্চা হয় সেই কলোনির ভেতরে প্রবেশ করে গেছি। কিছু কিছু বাচ্চাও আছে, ডিম আছে, এগুলো আমি দেখাবো একদিন আমি একটা ভিডিও। আর এই যে বার হচ্ছে নতুন বাচ্চাগুলো বার হচ্ছে, নিচে বসে আছে। এই যে বাচ্চাগুলো বসে আছে। এই যে আর ককটেল বলছিলাম, ককটেল আছে আমার কাছে, এক পেয়ার ককটেল আছে, সেটা খেয়ে দেখাই। এই যে ফন্ড আছে, একটা ব্ল্যাক আছে, এই পেয়ারটাই বিক্রি হবে মোটামুটি। ফন্টটা হলো ওটা মেল আছে আর ফিমেল আছে ব্ল্যাকটা। এই ব্ল্যাক আর ফন্ট কালারের এই পাখি এক পেয়ার বিক্রি হবে। আর এই যে লুটিনো আর সিনেমান যেটা আছে, এটা আমি দেবো না, এটা আমার জন্য রাখবো। তার এই দুটো পাখি এই একটা জোড়া করা আছে, ওরা ওই জোড়াটাই বিক্রি করব। এটা পুরোপুরি প্রায় অ্যাডাল্ট হয়ে গেছে। হ্যাঁ, এই পেয়ারটাই বিক্রি করব। এই যে সিনেমান আর ফন্ট, এই পেয়ারটাই বিক্রি হবে। কারো যদি লাগে তাহলে বলবেন। ভিডিওটা বেশি দীর্ঘায়ু না করে আজ আমি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এখানেই ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm পক্ষ থেকে আরও।